একজনা করো তোমরা।
একজন করো।
দাদা, শরীর কেমন আছে?
কেমন আছে শরীর, কেমন আছে?
শরীর ভালো আছে, শরীর ভালো আছে, সুস্থ আছি।
শারীরিক কোনো সমস্যা?
এখন আমার কাছে পাখির চোখ হচ্ছে হাবড়ার উন্নয়নটা, আমার কাছে পাখির চোখ। যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি, সেই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে। কিন্তু আমার মনে হয়েছে সরকার কাজ করেছে, পৌরসভা কাজ করেছে, পঞ্চায়েত সমিতি কাজ করেছে, গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে, জেলা পরিষদও কাজ করেছে। স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে, যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে, কিছুটা আমার কালভার্টের কাজ, কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা ট্রায়াল হয়ে গেছে, পানীয় জলের ট্রায়াল হয়ে গেছে,
সবারই ছবি দরকার।
ট্রায়াল চলছে কম।
যেটা গঙ্গার জল আসবে। এটা আমাদের অত্যন্ত সাধের প্রকল্প, মমতা ব্যানার্জির অত্যন্ত সাধের প্রকল্প হচ্ছে হাবড়া পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যাওয়া।
ছাব্বিশ হাজার কানেকশন দেওয়া হয়ে গেছে, ছাব্বিশ হাজার কানেকশন দেওয়া
কানেকশান দেওয়া হয়ে গেছে, ছাব্বিশ হাজার কানেকশান আমরা দিয়ে ফেলেছি। এরপর আমি ওকে বলেছি যে এবার বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটারগুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায়, সেই মিটারগুলো বাড়ির ভেতরে বসাতে বলেছি এবার, আর বাইরে না। বাইরে বসালে মিটারগুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে। এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরে পরের পরের ধাপে দেখা হবে, আমি তো আসতে শুরু করব।
হাসপাতাল আর বস্ত্রহাট দুটো তো রেডি হয়ে
একদম অলরেডি রেডি হয়ে গেছে, হসপিটাল রেডি। এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করব। তারপরে বস্ত্রহাটে আমরা মনে হয় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেবো বস্ত্রহাট।
ইলেকট্রিক চুল্লিটাও সে অনেক আগের থেকে।
ইলেকট্রিক চুল্লির টাকাও এসছে, টাকা এসে গেছে, বাকির ইলেকট্রিক চুল্লিটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের।
কাজ চলছে, কাজ চলছে।
ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না। যেখানে পারি হোক, পঞ্চায়েত সমিতি হোক, পৌরসভা হোক, এদের কাছে আমার সবথেকে বড় কথা আমাদের থাকবে, আমরা মিছিল মিটিং করব, সব করব, কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে। উন্নয়নটা ছাড়া কোনো
বিধায়ক বিধায়ক কোটা কত টাকা পড়ে আছে বিধায়ক
যাই না কতটা আমি খোঁজ নিইনি, যেটা যেটা সেটা স্কুলকে দেবো, ম্যাক্সিমাম স্কুলকে দেবো, কলেজকে দেবো, তারা করবে, কাজ করবে।
কিভাবে ভাবছেন?
আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হবে। হসপিটালটাকে খুব অত্যাধুনিক জায়গায় আমাদের পৌঁছাতে হবে। যে হসপিটালটা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস। বাউগাছিতে আমাদের একটা বিপিসি আছে, ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করব, প্রেগনেন্ট মায়েদের জন্য ওটা করছি পুরোপুরি, খুব অত্যাধুনিক প্ল্যান প্রকল্প করছি, ওটা নিয়ে তৈরি করছি।
কি ওটা ওখানে কি হবে?
ওখানে প্রেগনেন্ট মা যারা, তাদের গাড়ি করে আগের দিন রাত্রে নিয়ে আসা, তারপরে রেখে দেওয়া ঘরে, পরের দিন তাদের বেবি হলে সেটা খুব ক্লিন করতে হবে, খুব হাইজেনিক করতে হবে জায়গাটাকে। আমাকে
মাধ্যমিক পরীক্ষা কালকে, মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
শুভেচ্ছা শুভেচ্ছা অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে। প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা যত মাধ্যমিক পরীক্ষার্থী আছে হাবড়ার বিধানসভায়, তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের একটা করে কী দেওয়া হয়েছে, একটা বোর্ড দেওয়া হয়েছে, একটা করে পেন দেওয়া হয়েছে, একটা করে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিয়েছি সব প্রত্যেকের বাড়ি বাড়ি ফুল দেওয়া হয়েছে।
বোর্ড দেওয়া হয়েছে, পেন পেন দেওয়া হয়েছে, শুভেচ্ছা বার্তা, ফুল ফুল দেওয়া হয়েছে, ক্যাডবেরি দেওয়া হয়েছে।
কালকে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প হবে, প্রত্যেকটা জায়গায় কাল ক্যাম্প হবে। কালকে জলের অ্যারেঞ্জমেন্ট থাকবে, মা গার্জেনরা খাবে। অনেক সময় গার্জেনরা এসে বসে থাকে, চুপচাপ বসে থাকবে, তাদের সব অ্যারেঞ্জমেন্ট করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি, আমরা প্রত্যেকটা জায়গায় অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি। আর প্রত্যেকটা যদি কেউ ট্রেন থেকে নামে, নেমে যদি যেতে না পারে, তার জন্য আমাদের গাড়ি অ্যারেঞ্জমেন্ট করেছি, ফার্স্ট গাড়ি, মানে স্পেশাল অ্যারেঞ্জমেন্ট।
স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করা।
প্রায় গোটা পঞ্চাশেক অটো থাকবে, টোটো থাকবে, তার আগে একটু করে একটু আগে স্কুলে পৌঁছে দেবে তাকে, কোনো ভাড়া লাগবে না তাদের।
স্টুডেন্টসদের স্টুডেন্টসদের ভাড়া লাগবে না কলেজ।
জীবনের প্রথম পরীক্ষা, মাননীয় মুখ্যমন্ত্রী তাদের শুভেচ্ছা জানিয়েছে, প্রত্যেকেই খুশি। জীবনের প্রথম পরীক্ষা যেন সবাই খুব ভালোভাবে উত্তীর্ণ হয়, এটাই কামনা করি।
এতদিন পরে দাদা এলেন, কর্মীদের মধ্যে কেমন উচ্ছ্বাস?
খুব ভালো উচ্ছ্বাস, আমাদের কর্মীরা তো খুব ভালো, দল তাদের কাছে প্রাণ
আজকে হাবড়াতে পা রাখার সাথে সাথে এক প্রকার জনপ্লাবন। আপনাকে
প্রাবণ। আমার তো বদরে গিয়েছিলাম, বদরে বসেছিলাম ওদের সাথে, প্রচুর লোক বদরে।
হ্যাঁ, আমাদের
তারপর বদরের পর একটা মন্দিরে নিয়ে গেল আমাকে।
অনেক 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 বই অনেক বই অনেক বই পড়েছেন, কিছু লেখার ইচ্ছা বা লেখার ইয়ে আছে?
আজকে দিনভর কি কর্মসূচি রয়েছে দাদা?
এখন বল এখন বলবো না, পরে খাবে।
দাদা, আজকে দিনভর কি কর্মসূচি রয়েছে যদি একটু বলেন।
বালুদা বালুদা বালুদা
এরপর ওই সমস্ত জায়গাতে পিকনিক করছে, তোমরা খেতে যাবে, তোমাদের আমন্ত্রণ রইল, তোমরাও খেতে যাবে ওখানে। ষোলো নম্বর ওয়ার্ড থেকে আরম্ভ করে সতেরো নম্বর ওয়ার্ড, কুমড়ো আছে, মসলন্দপুর আছে।
অনেকগুলো পিকনিক
আমি একটা হ্যান্ডিক্যাপ ছেলের সাথে দেখা করতে যাব মসলন্দপুরে।
আর নেতৃত্বের সাথে বৈঠকও আছে নাকি?
মসলন্দপুরে একটা হ্যান্ডিক্যাপ ছেলে আছে, ওই হাত দুটো চলে না, তার পা দিয়ে লেখে, তার সাথে আমি একটু দেখা করতে যাব।
সঙ্গে
কর্মীদের সাথে বৈঠকও করবেন?
কই বসছি তো, কর্মীদের সাথে বসছি আছে, সব ডেভেলপমেন্ট, সবার সাথে কথা হয়েছে,
মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় ফোন করেছিলেন? কথা হয়েছে মুখ্যমন্ত্রীর সাথে?
সবার সাথে কথা হয়েছে।
বালুদা বালুদা একটা একটা ঘটনা বলছে, অনেকদিন পর মানুষ আপনাকে আবার মিছিল করে নিয়ে আসলেন, মানুষের মধ্যে মিশলেন, এই জায়গাটা তো আপনার সঙ্গে সবসময় যায়, আপনি মানুষের সঙ্গে থাকতেন, সেইটা কি মিস করছিলেন?
হুম,
আর আজকে এই জিনিসটা পেয়ে আবার কেমন লাগছে?
আনন্দ লাগছে, কর্মীদের কাছে থাকাটাই তো আনন্দ আমাদের কাছে। আমাদের জীবনে সবটাই কর্মী, নেতা ভিত্তিক না করে কর্মী ভিত্তিক করলে অনেক বেশি ভালো লাগে। কর্মী তৈরি করতে অনেক কঠিন হয়, অনেক কঠিন হয় একটা কর্মী তৈরি করতে। সুতরাং স্বাভাবিকভাবে তাদের সাথে গায়ে যদি একটু হাত দিতে পারি, তাদের সাথে তারা যদি আমার সাথে হ্যান্ডশেক করে, তাদের যদি একটু টাচ করে, বা তাদের একটু যদি আমি মাথায় হাত বুলিয়ে দিই, তারা খুব খুশি হয়, আনন্দিত হয়।
thank you.